আমরা খুব সহজেই ভুলে যাই, কাউকে চাওয়া মানেই সব কিছু পাওয়া নয়, ভালোবাসা মানেই কেউ চিরকাল থেকে যাবে সেটাও নয়। আমি এক সময় ভেবেছিলাম ভালোবাসা মানে সবটুকু দিয়ে দেওয়া, নিজেকে হারিয়ে ফেলে অন্য কাউকে খুঁজে পাওয়া। কিন্তু আজ বুঝি কাউকে Limit এর বাইরে চাইলে সে হারিয়ে যায়, কারণ মানুষ বোঝে না গভীরতা। তারা ভয় পায় অতিরিক্ত চাওয়া পাওয়াকে, তারা দূরে সরে যায়। যখনই তুমি সীমা ছাড়িয়ে তাকে চাও, তোমার দেওয়া যত্নটা তাদের শ্বাসরোধ করে, তোমার অপেক্ষার পাগলামি তাদের ভারী লাগে। তাদের প্রয়োজন শুধু সাময়িক উপস্থিতি, আর তুমি চেয়েছিলে চিরস্থায়ী ছায়া হয়ে থাকতে। আমি একদিন ভেবেছিলাম সে হয়তো আমায় বুঝবে, একদিন নিশ্চয়ই, কিন্তু না, সে কখনোই বোঝেনি। আজ সে নেই আর আমি আছি, আছি আমি তার সবটুকু মনে নিয়ে, কিন্তু চাইলেও আর ফিরে পাবে না, কারণ আমি তাকে Limit এর বাইরে চেয়ে বসেছিলাম। অত সে ছিল অস্থির, সে ছিল একান্ত নিজের জন্য। আমার চাওয়া পাওয়া তার কাছে ছিল অতিরিক্ত বোঝা, অভিমান নয়, সে ছিল নিছকই অভ্যেস। এই জন্যই কাউকে তুমি যদি সীমার বাইরে চাও, তবে প্রস্তুত থেকো, সে একদিন হারিয়ে যাবে, ফিরেও তাকাবে না তোমার দিকে।